চুলের যত্নে এই প্রোটিন প্যাকটা তোমরা যদি ইউজ করো তাহলে কয়েকদিনের মধ্যেই নরম ও উজ্জ্বল হওয়ার সাথে সাথে চুল পড়া বন্ধ হবে, আবার নতুন চুলও গজাবে।
চুল তাই এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে রাখো।
কেন কি এরকম টিপস আমি প্রায় শেয়ার করে থাকি।
প্রথমেই
প্রোটিন প্যাকটা তৈরি করার জন্য আমাদের যে উপাদানটা লাগবে সেটা হলো ডিম। ডিমে প্রচুর পরিমাণে বায়োটিন আর প্রোটিনে ভরা, তাই আমাদের চুলের স্বাস্থ্যও ঠিক করে, এছাড়াও আমাদের মাথার স্কাল্পের স্বাস্থ্যও ঠিক রাখে, আর সেই জন্যই চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে।
আর এরপরে নিয়ে নিলাম
এক চামচ অলিভ অয়েল। তারপরে আরেকটা যেটা উপাদান লাগবে সেটা হলো লেবু। এখানে দুই চামচ লেবু নিয়ে নিলাম। অনেকেই আছো ডিমের গন্ধ পছন্দ করো না, তাই জন্য লেবুটা ব্যবহার করে দেখো, অনেকটাই কেটে যাবে।
ডিমের গন্ধটা।
আরও একটা কথা তোমাদেরকে বলি, এই ভিডিওটা তোমরা যদি ডিটেলসে দেখতে চাও তাহলে নিচে ক্লিক করো আর ফুল ভিডিও দেখে নাও।
হেয়ার প্যাকটা
প্রথমে স্কাল্পে ভালো করে লাগিয়ে নেব, তারপরে চুলের লেন্থেও লাগিয়ে নেব। তারপরে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে মাসাজ করে থেকে কুড়ি মিনিট মাথায় রেখে ভালো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে হবে।
পনেরো তারপরেই
তোমরা পেয়ে যাবে একটা উজ্জ্বল আর নরম চুল।
এই হেয়ার প্যাকটা।
সব বয়সেই ছেলে মেয়ে সবাই করতে পারো।